ছবির মতো সুন্দর একটা দ্বীপ, মাঝখানে ইংরেজি এম আকৃতির বিশাল বাড়ি, চারদিকে নীল জলরাশি, ধবধবে সাদা বালির ছোঁয়া আর আকাশে ভাসতে থাকা রোদের ঝিলিক। ভাবতেই যেন রূপকথা মনে হয়। কিন্তু এই রূপকথার রাজা বাস্তবের এক কিংবদন্তি লিওনেল মেসি। হ্যাঁ, ফুটবলের জাদুকরের এই বাড়ি বাস্তবেই আছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে আটলান্টিক মহাসাগরের বুকে এক টুকরো স্বর্গে গড়ে তুলেছেন তিনি তার স্বপ্নের বাসস্থান। মিয়ামি বিচ থেকে কিছুটা দূরে জাহাজের মতো দেখতে একটা দ্বীপ পুরোপুরি কিনে নিয়েছেন মেসি। এই দ্বীপসহ বিলাসবহুল বাড়িটির মূল্য প্রায় $50 মিলিয়ন, বাংলাদেশি মুদ্রা প্রায় 611 কোটি টাকা। এ যেন শুধু একটা বাড়ি নয়, একান্ত নিজের জন্য কেটে নেওয়া ছোট্ট একটা পৃথিবী। এই দ্বীপের মাঝখানে দাঁড়িয়ে থাকা ভবনটি যেন নিজেই মেসির প্রতিচ্ছবি, স্টাইলিশ, সৃজনশীল আর একেবারে ব্যতিক্রমধর্মী। তিনতলা বিশিষ্ট বাড়িটি তৈরি হয়েছে আধুনিক প্রযুক্তি দিয়ে, যার উচ্চতা আটতলা বিল্ডিংয়ের সমান। ঘরের ডিজাইনটা যে সাধারণ কিছু না, সেটা প্রথম দেখাতেই বুঝে যাওয়া যায়। ভবনের গঠন ইংরেজি বড় হাতের এম অক্ষরের মতো, যেটা মেসির নামের আদ্যক্ষর। এই ডিজাইন শুধু বাহ্যিক সৌন্দর্যই থেমে থাকেনি, ভেতরের প্রতিটা রুমেই আধুনিক প্রযুক্তির ছোঁয়া, স্টাইল আর আরামের এক অসাধারণ মিশেল। তবে মজার ব্যাপার হচ্ছে, মেসি ও তার পরিবার এখানে সব সময় থাকেন না, মাঝে মধ্যে বেড়াতে আসেন। কিছুটা সময় কাটিয়ে আবার ফিরে যান শহরের অন্য বাসায়। এটাকে তারা মূলত পারিবারিক হলিডে হোম হিসেবে ব্যবহার করেন। মেসির বর্তমান ঠিকানা মায়ামির পোর্শিয়ার ডিজাইন টাওয়ার। এখানেই স্ত্রী আন্তোনেল্লা রোকুজ্জো এবং তিন ছেলেকে নিয়ে বসবাস করেন তিনি। তবে সময় পেলেই চলে যান তার স্বপ্নের দ্বীপে, যেখানে নেই বাহিরের কোলাহল, নেই পাপারাজ্জিদের ঝটিকা ক্যামেরা, শুধু পরিবার, প্রকৃতি আর নিজের সঙ্গে কিছুটা সময় কাটানোর সুবর্ণ সুযোগ। এই বাড়ির নকশা করেছেন কিউবার স্থপতি ও interior designer Jorge Luis Velis Quintana. তিনি মূলত পানির উপর বা পানির নিচে বাড়ি তৈরির ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ। 2023 সালের আগস্টে তিনি ইনস্টাগ্রামে প্রকাশ করেন বাড়িটির 3D design, যা দেখে মুহূর্তেই ভাইরাল হয়ে যায় পুরো পৃথিবীতে। এই বাড়ি যেন একটা মেসেজ, মেসি শুধু মাঠেই না, জীবনের রুচিশীলতার ক্ষেত্রেও একজন চ্যাম্পিয়ন।
মেসির বিলাসী জীবনের আরও অনেক বিস্ময়কর দিক আছে। তিনি যেসব গাড়ি চালান তার মধ্যে রয়েছে Range Rover, Maserati Gran Turismo, Ferrari F430 Spider, এমনকি একটি প্যাগানি জোন্টা ট্রিকেও। শুধু গাড়ি নয়, তার কাছে রয়েছে একটি ব্যক্তিগত জেট বিমানও, যার সিঁড়িতে তার পরিবারের প্রত্যেক সদস্যের নাম খোদাই করা। মেসি ও তার পরিবারের জন্য রয়েছে একাধিক ভিলা ও অ্যাপার্টমেন্ট, স্পেনের বার্সেলোনায়, আর্জেন্টিনার রোসারিওতে, এমনকি প্যারিসেও। তার প্রতিটি বাসস্থানেই দেখা যায় নিখুঁত পরিকল্পনা, ডিজাইন এবং এক ধরনের আরামদায়ক নান্দনিকতা। তবে এই বিলাসিতার মাঝেও মেসির জীবনযাপন খুব শান্ত, পরিমিত এবং পরিবারের প্রতি নিবেদিত। তার বিলাসবহুল সম্পত্তিগুলো কখনোই তাকে অহংকারী করেনি, বরং এগুলো তার পরিশ্রমের ফল এবং জীবনের সৌন্দর্য উপভোগ করার এক উপায়। মাঠের বাইরে এই রূপকথার রাজ্য দেখতে যতটা অলৌকিক মনে হয়, তার চেয়েও অনেক বেশি বাস্তব ও প্রাঞ্জল মেসির জীবনের গল্প। এ যেন একসঙ্গে রূপকথা আর বাস্তবতার মেলবন্ধন। মেসির ফুটবল জাদুর মতোই বিস্ময়কর, অবিশ্বাস্য, কিন্তু তবুও সত্য।